সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন চলে আসছি আমাদের যে নামাজের জমিটা আছে, মূলত সেই জমিতে আসছি। তো যে এখানে আসার কারণটা হচ্ছে আমাদের এখানে কিছু কচুরিপানা হয়েছিল, তো সেই কচুরিপানাগুলো উঠাই আর কি আমরা উপরের দিকে রাখবো, তো এই কারণে আসি আসা। তো এইটাতে কিন্তু প্রচুর পরিমাণে কচুরিপানা হয়। তো এই কচুরিপানাগুলো কিন্তু আমরা আগে আর কি পালা করে রাখছিলাম এক সময়, তো সেগুলো আজকে আমরা এগুলো উঠায় উঠায় রাখবো। তো এটা শুধু পচে যাওয়ার জন্য, যেন এই কচুরিপানাগুলো সুন্দরভাবে পচে যায়, তো এই কারণে আসলে আমরা এক সময় পালা করে রাখছিলাম। তো সেগুলো যেহেতু এখন পচে গেছে, এই কারণে আসলে আমরা এই কচুরিপানাগুলো উপরের দিকে রাখবো, কারণ এই জায়গাটাতে কিন্তু আমাদের ধান লাগানো হয়। তো আমরা কিন্তু প্রতি বছর এই জমিটাতে কিন্তু একবারে খুবই তাড়াতাড়ি করার চেষ্টা করি, কারণ যেহেতু আমাদের এই জমিটাতে কিন্তু একবারে আর কি ধান লাগানো হয়, তো এক একটা ফসল নেওয়া হয় আমাদের। তো এই কারণে আসলে আমরা সবসময় চেষ্টা করি এখানে যেন আমরা খুবই দ্রুত আর কি ফসলটা যেন নিতে পারি, কারণ এই জায়গাটা কিন্তু প্রচুর নিচে আর কি। তো এখানে কিন্তু ধান যদি আমরা দেরিতে যদি আমরা কিন্তু ধানটা যদি লাগাই, তো আমাদের কিন্তু এই ধানটা নিয়ে যাওয়া খুবই কষ্ট হয়ে যায়, কারণ এই জায়গাটাতে প্রচুর পরিমাণে পানি জমে যায়, আর এক কথা আমাদের কিন্তু ধান ডুবে যায়। তো এই কারণে আসলে এরকমটা যেন না হয়, এই কারণে আসলে আমরা একটু খুবই তাড়াতাড়ি করার চেষ্টা করি। তো এই এই কারণে আসলে আমরা এগুলো আসলে পরিষ্কার করে নিচ্ছি খুবই তাড়াতাড়ি, কারণ এগুলো কিন্তু আমরা আরও আগেই আর কি করতাম, কিন্তু এবারকার কিন্তু আসলে পানিগুলো যেগুলো আসলে ছিল, অর্থাৎ আমাদের যে জলি মাটিটা, সেই জলি মাটি কিন্তু পানিটা কিন্তু তাড়াতাড়ি আসলে কমেনি। তো এই কারণে অতিরিক্ত পানি থাকার কারণে কিন্তু আরও একটু আমাদের দেরি হয়ে গেল, এতদিনে কিন্তু আমরা ধান কিন্তু লাগানো শেষ হয়ে যায়। তো এখানে আসলে আমরা পরিষ্কার করতে করতে কিছু আমাদের এখানে শুকুরের দল আর কি চলে আসে। তো এখানে দল যেগুলো আছে সেই দলগুলো কিন্তু মূলত এদিকে নিয়ে আসছে, আমাদের এই যে নিচা মাটি যেগুলো আছে সেগুলোর দিকে নিয়ে আসছে। তো এইগুলো আসলে নিয়ে আসার কারণ হচ্ছে এইদিকে আসলে যে তো এইদিকে যে কিশোরের গাছ কিন্তু আমাদের এদিকে প্রচুর পরিমাণে হয়। তো আমাদের এই জমিগুলো থেকে আমরা কিন্তু আগেই পরিষ্কার করছি, তো এই কারণে আসলে আপনাদের দেখাতে পারতেছি না যে কিশোরের গাছগুলো। তো এই কারণে আসলে এই শুকুরগুলো কিন্তু নিয়ে আসে এখানে, তো সেটা আপনারা দেখতেই পারছেন। তো এই আমাদের এই জমিটাতে কিন্তু দিবে, তো আমরা কিন্তু এখন দিতে বারণ করছি, কারণ বারণ দেওয়া করার কারণটা হচ্ছে আমাদের যেহেতু আমাদের এখানে পরিষ্কার করা হয়নি, তো এই পরিষ্কার না করার জায়গাটাতে যদি আমাদের দিয়ে দেয় এখন, তাহলে আমাদের কিন্তু পরিষ্কার করা খুবই কষ্ট হয়ে যাবে, কারণ আমাদের যে পালা যেগুলো আছে সেগুলো উল্টায় দিবে। তো আমাদের যেহেতু এক সাইডের দিকে কিন্তু হয়ে গেছে, পরবর্তীতে আর কি আব্বা বললেন যে এখানে নামিয়ে দেওয়ার জন্য, তো পরবর্তীতে আর কি নামিয়ে দিলেন। তো আসলে কিন্তু নামিয়ে দিয়ে কিন্তু আমাদের খুবই একটা ভালো উপকার হয়েছে, কারণ যেহেতু আমাদের এই জমিটা কিন্তু চাষ করা লাগবে, তো এখানে কিন্তু তারা কিন্তু চাষ দেওয়ার মতো হয়ে গেছে, করে ফেলে দিয়ে গেল। তা আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে এত পরিমাণ কাদো করছে, তো আমাদের কিন্তু একটা চাষের আর কি কাজ করে দিয়েছেন তারা। তো আসলে এইগুলো আসলে আমাদের এখানে কিন্তু যে কেশরের গাছ কিন্তু প্রচুর পরিমাণ হয়, তো শুধুমাত্র কেশরের গাছগুলো খাওয়ার জন্য আবার শালুকের গাছ আছে। তো আর যেহেতু আমাদের নিচা মাটির দিকে, তো নিচা মাটিতে অনেক কিছু আর কি ফল পাকড় থেকে থাকে নিচে, তো সেগুলো আসলে খেয়ে থাকে। তো এই কারণে আসলে এদিকে নিয়ে আসা, কারণ যেহেতু এখন তো এই কারণে আসলে আমরা এই যে এই জায়গাটা নামাই নামাই দিতে বলছিলাম যে যেন এই জায়গাগুলো যেন ঘাস যেগুলো আছে সেগুলো যেন ডুবে যায় আর কি, কাদের নিচে ঢুকে যায়, তো এই কারণে নামা। তো আমাদের প্রচুর পরিমাণে কিন্তু একটা উপকার হয়েছে। তো এটা কিন্তু সচরাচর তেমন আমাদের এদিকে আসে না, কারণ এই আজকে যেহেতু আসছে এটা আসলে আমাদের চান্সটা মিস করা যাবে না, এই কারণে আসলে তাদেরকে নামিয়ে দিলাম। তো এখানে আমাদের যে ধান কিন্তু আমাদের খুবই দ্রুত আগে লাগাবো, তো এই কারণে আসলে আমরা খুবই তাড়াহুড়ো করছিলাম, কারণ যেহেতু আমাদের আরও আগে কিন্তু ধানটা লাগা দরকার ছিল, কিন্তু আমরা আসলে করিনি, কারণ আমাদের এখানে পানি একটু মানে সাইড থেকে বের হতে পারেনি, এই কারণে আসলে আমাদের আসলে নিতে পারিনি। তো যাই হোক, এখন যেহেতু আমরা পারছি, দুই একের মধ্যে কিন্তু আমরা ধানগুলো আর কি একদম গেড়ে গাড়িয়ে নিব, কারণ যেহেতু আমাদের বেসন এখন হয়ে গেছে, ধানের যে বীজটা যেটা রোপণ করছিলাম সেটাও কিন্তু আমাদের হয়ে গেছে বা তৈরি হয়ে গেছে। তো শুধু আমাদের জমিটা এখন কাদো করার যে সময়টা সেটা সেইটুকু সময় আর কি আমাদের লাগবে, সেটার জন্য সেটার অপেক্ষা আর কি আমরা আছি। তো এটা হয়ে গেলে কিন্তু আমরা যে কাদো হয়ে গেলে কিন্তু আমরা আমাদের দিকে ধানটা লাগিয়ে নিব। তো এটার জন্য আমরা এখন যে প্রক্রিয়া যেটা আছে সেটা কিন্তু।